আপনি মসজিদে গিয়ে খ্রিস্টানিটি দাওয়াত দিচ্ছেন, এত বড় আপনার সাহস যে আপনি প্রতারণা করে নিজের ধর্মটাকে চুপি রেখে।
আপনি শুনে আমি কোনো প্রতারণা করেন। কাবা ঘরে 365 মূর্তির পূজা হওয়ার পরে যদি আপনি সেই কাবা ঘরকে যদি এখন বলেন আপনি এটা আল্লাহর ঘর, আল্লাহ কখনো কোনো মানুষের হাতে তৈরি করা ঘরে বসবাস করে না। আল্লাহ।
যখন আপনি চার্চে যান।
আমরা চার্চে যাই না, আমরা মসজিদে যাই।
ঠিক আছে, আমি চার্চে যাই।
দাঁড়ান দাঁড়ান, এটা কি করলেন?
ঈশ্বরের প্রার্থনা।
যিশু কি আপনাকে এটা শিখিয়েছেন?
যিশুই শিখিয়েছেন।
এই যে ক্রসের কাজটা আপনি করলেন, যিশু কি এটা করতেন?
হ্যাঁ।
না, তিনি করতেন না। আমাকে বাইবেল থেকে দেখান।
আমি কি নিজেই করি?
কিন্তু যিশু এটা করেননি। আপনি যিশুকে অনুসরণ করেন না, নিজেকে অথবা আপনার চার্চকে অনুসরণ করেন।
যিশু তাহলে কি করতেন?
তিনি তার কপাল মাটিতে রেখে প্রার্থনা করতেন, যেমনটা আমি করি।
তিনি কি এটাই করতেন?
হ্যাঁ, তিনি করতেন, এবং এটা আপনার বাইবেলেই আছে।
প্রথম আমাদের কয় কি যে আছে আল্লাহ আছে, আল্লাহ ছেলে ঈসা আলাইহিস সালাম, এবং ঈসা আলাইহিস সালামের উপর তোমরা ঈমান আনবা। তো এই।
আপনারা কি মুহাম্মদকে উপাসনা করেন?
না, আমরা করি না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাগুলো বলা কি তাকে উপাসনা করা নয়? কারণ আপনারা তো তার সম্পর্কে ভালো কথা বলছেন।
আমরা বলি ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা সকল নবীর প্রতি শ্রদ্ধা ও সম্মানের নিদর্শন হিসেবে শান্তি বর্ষণ করি। আমরা শুধু একমাত্র সত্যিকারের আল্লাহকেই উপাসনা করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিজেকে উপাসনা করতে বলেননি, যিশু বলেননি। যিশু বাইবেলে কোথাও বলেননি যে তাকে উপাসনা করতে হবে। কিন্তু খ্রিস্টানরা পরে তাকে উপাসনা করা শুরু করে। আর আমরা বলি উপাসনা করো সেই একমাত্র সত্যিকারের সৃষ্টিকর্তাকে, যিনি উপাসনার যোগ্য, আর কিছু না। এটি প্রকৃত মুক্তির পথ।
লক্ষ লক্ষ মানুষ খ্রিস্টান হয়ে গেছে বাংলাদেশে। মানুষ ভিতরে ভিতরে শিয়া হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে কাদিয়ানি হয়ে যাচ্ছে। খবরই তো নাই আপনাদের। আমরা পড়ে আছি কে কোন শব্দ ইউটিউবে বলেছে, ওকে কেমন করে ধোলাই করা যাবে, এটা নিয়ে ব্যস্ত আছে। নিজের ভাই যদি কোনো ভুল করে, ধরে নিলাম ভুলই করে, নিজেরই ভাই, আপন ভাই, তাকে কি আপনি পাবলিকের সামনে ন্যাংটা করে দিবেন? এই কাজ করছে এখন আমাদের দেশের মানুষ।
40টা ফ্যামিলি খ্রিস্টান হয়ে গেছে। কয়টা ফ্যামিলি? এটা আমাদের জন্য একটা দুঃখের খবর না, কষ্টের খবর না? 40টা মুসলমান ফ্যামিলি তারা খ্রিস্টান হয়ে গেছে।
সম্প্রতি পিকনিকের নামে মিথ্যা প্রলোভন দেখিয়ে এই উপজেলার প্রায় শখানেক মুসলিম তরুণ তরুণীকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ ওঠে। তাও আবার গ্রাম থেকে গাজীপুরের অদূরে একটি চার্চে নিয়ে কৌশলে এই কাজটি করে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র, যার একটি তালিকাও পায় এটিএন নিউজ। সেই সূত্র ধরে শুরু হয় অনুসন্ধান, কথা হয় ভুক্তভোগীদের সাথে।
চৌগাছা উপজেলাতে একটা ট্রেনিং চলছে, তা হচ্ছে কিনা বুরকা পরে যেতে হবে, ওখানে হিজাব পরে চুল টুল কিছু দেখানো যাবে না। 10টার দিকে একটা ট্রেনিং হবে এই বলে নিয়ে গিয়েছি। এইভাবে হাত ধরেছে, ধরে বলছে হচ্ছে কিনা তুমি কি ইসানুপুর বিশ্বাস করো, ওকে কি আল্লাহ বলে মানো, এই বলে একটা করে ডুব দেয় উঠাই।
রংপুর বিভাগের ৮টি জেলাতে কসম খোদার প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান হইতেছে। আমি নিজে গত বছর এক চিল্লা পুরা 40 দিন দিনাজপুর ছিলাম, কিন্তু আমি দেখছি সেখানে অগণিত, শুধু দিনাজপুর জেলাতে 500-র উপরে ছোট বড় গির্জা এবং চার্চ আছে। আমি এবার রমজানের ঈদের পরে 2 দিন কুড়িগ্রাম লালমনিরহাট সফর করছিলাম। সেখানে আমি নিজ চোখে দেখছি, কসম খোদার, এমন দুই ভাইকে দাওয়াত দিছি, তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে, তারা আগে মুসলমান ছিল। আশ্চর্যের কথা হলো দুইজনের মধ্যে এক ভাই 7 বছর মসজিদে ইমামতি করে। এই কোরআন হাতে বললাম, ও খ্রিস্টান, ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে। আমার নওজোয়ান আলেম, তাগড়া জওয়ান আলেম যারা, যুবকের কোনো রাত নাই, যুবকের।
তা আমাদের মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনার সাথে আরো কিছু আলেম নিয়া সে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে সে গ্রামটা, সেখানে গেলেন। কেন আপনারা খ্রিস্টান হলেন? ইসলাম আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর সে মনোনীত একমাত্র ধর্ম ছেড়ে আপনারা কেন খ্রিস্টান হলেন? তখন তারা উত্তর দিল যে আব্বাসী সাহেব, অমুক হুজুর, আপনারা তো আসছেন, আপনারা যে ওয়াজ করছেন এতে আমরা বুঝতে পারছি যে আপনাদের সাথে থাকলে আমরা জান্নাতে সহজে যেতে পারবো না, কিন্তু এই খ্রিস্টান ধর্মে আসছি, তারা দুনিয়া তো আমাদেরকে জমি জমা দিছে, কারো মোটরসাইকেল কিনে দিছে, কারো বাড়ি কিনে দিছে, দুনিয়া তো উপকার করছে, এবং তারা বাইবেল থেকে আমাদের রেফারেন্স দিয়ে বলছে আমরা আখেরাতে মরার পরই জান্নাতে যাব। এই যে একটা মেসেজ লোক তাদেরকে দেখাইছে। তো যেহেতু মুসলমানদের বড় বড় স্কলারদের আলোচনা শুনলাম, শুনে বুঝলাম যে এই ইসলাম ধর্মে থেকে জান্নাতে যাওয়া সহজ না, কঠিন, আর খ্রিস্ট ধর্মে গিয়ে জান্নাতে যাওয়া সহজ, এটা যেহেতু আমরা বুঝছি, এই জন্য ভাবলাম আমরা তো সাধারণ মানুষ, আমরা জান্নাতে যাওয়ার আশায় তাড়াতাড়ি সহজে জান্নাতে যাওয়ার জন্য খ্রিস্টান হয়েছি। তারা উত্তর দিল এটা। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখনো বেঁচে আছে, প্রয়োজনে ওনাকে জিজ্ঞাসা করবেন আমি যদি মিথ্যা কথা বলে থাকি। তখন আরো বেশ কিছু আলেম ওনার সাথে ছিল, তেনারা বলল কি বলেন, ইসলাম ধর্ম ছাড়া জান্নাতে যাওয়ার তার কোনো ব্যবস্থাই নাই, আর আমরা আলেমরা স্কলাররা কিভাবে কোন দিন বললাম যে ইসলাম ধর্মে জান্নাতে যাওয়া কঠিন? তখন ওই 40টা ফ্যামিলির প্রতিনিধিরা বললেন কেন আপনারা ওয়াজ করেন না? আমরা ওয়াজ শুনেছি, আপনারা ওয়াজ করছেন যে আপনাদের ধর্মের অলিয়া উলিয়া যারা, পীর ফকির যারা, তারাই জান্নাতে যাইতে পারবে কিনা গ্যারান্টি নাই। ওয়াজ করছেন না হুজুর? এখন যে হুজুরে ওয়াজ করছে তারাই কিন্তু ওখানে উপস্থিত। হুজুর ওয়াজ করছেন না? কিছুদিন আগেও তো ওয়াজ করছেন, পীর আউলিয়া যারা, ইসলাম ধর্মের অলিয়া উলিয়া, তারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। ও হুজুর, আপনার ধর্মের যারা আল্লাহর ওলি হয়েছে তারাই যদি গ্যারান্টি না থাকে, আমরা সাধারণ কৃষক মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা তো জান্নাতে যাব কিভাবে? আমাদের ভয় যে আপনাদের সাথে থাকলে আমরা জান্নাতে যেতে পারবো না, এই জন্য খ্রিস্টান হয়েছি। সব আলেমরা লাজব হয়ে গেছে। বলেন তো এগুলি সুন্নি আলেম না ওয়াহাবি আলেম? বলেন। Don't mind please, আমি শব্দটা উচ্চারণ করলাম। আমরা সুন্নিরা কখনো বলি না যে হাসরের ময়দানে নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, ওলি আল্লাহ জান্নাতে যাবে, গ্যারান্টি নাই। কখনো আমরা সুন্নিরা বলি না। আমরা বলি আল্লাহর নবী আমাদের তরাইয়া নিবে, ঠিক কিনা বলে?
সুফি সাধকের বেশে নানা প্রলোভনে অপ্রাপ্তবয়স্ক সুন্দরী নারীদের মুসলিম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে ফরিদপুরের একটি চক্রের বিরুদ্ধে।
আমার কতদিন ধরে মা কয়ে ডাকছে না, আমি চাই আমার সন্তান আবার থাক।
পরনে সাদা কাপড়, মুখ ভর্তি দাড়ি গোঁফ, তাদের সাথে সাদা কাপড়ে দেখা যাচ্ছে নারীদেরও। কিন্তু কি তাদের উদ্দেশ্য, কেনই তাদের এমন আবির্ভাব?
গানবাদ্য নিয়ে কথিত সুফিবাদ চর্চা এবং লালনবাদের ছদ্মবেশে বিভিন্ন উপজেলায় দরবার শরীফ খুলে সাধারণ জনগণকে ঈসা নবীর উম্মতের দীক্ষার নামে খ্রিস্টান বানাচ্ছে এই ছদ্মবেশী চক্র। স্থানীয়দের অভিযোগ, এদের তৎপরতায় ইতিমধ্যে মুসলিম ধর্ম থেকে খ্রিস্টান হয়েছে ফরিদপুরের কয়েকজন মানুষ।
কিছু মানুষ বিভিন্ন জায়গা দিয়ে ঘোরাফেরা করছে সাদা পোশাকধারী, ধর্মান্তরিত করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে।
এমনই একজন সন্তানহারা মা রওশন বেগম। অপ্রাপ্তবয়স্ক মেয়ে আমিনার ধর্মান্তরিত হওয়ার ঘটনায় অঝরে কাঁদছেন তিনি। তার দাবি, জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়েছে তার মেয়েকে।
এইভাবে যদি কেউ সন্তান যাতে খ্রিস্টান না হয় আর ওরা যদি এইভাবে না করে।
আমার মেয়েটা হলো নাবালক, নাবালিকা মেয়ে, আমি মনে করেন আমার কাছে থাকতো, আমি মনে করেন পড়াশোনা করাইছি। এই মেয়েরে ওরা ভুলাই ভুলাই ফাঁস পরামর্শ দিয়ে লোভ লালসা দেখাই বাবু শরীফুল ইসলাম বাবু আর সিয়াম আম্বিয়া এরা ষড়যন্ত্র করে আমার সন্তানটা, আমার একটা মাত্র সন্তান, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার এই মেয়েটারে নিয়ে গেছে। আমি
করলে বর্তমানে ফরিদপুর কোর্টে মামলাটি চলমান রয়েছে।
আপনাদের কাছে আমি পাই ধরি মুসলিম হইয়া, কিন্তু যদি আপনারা আমার সন্তানটা দেন আমি এইভাবে চেষ্টা করব যাতে আমার সন্তানটা আমার কাছে ফেরত পাই।
মামলা দিছিলাম, কিন্তু মামলা দিয়ে হেরে আনছি, এক দুই দিন পর ওরা যাবেন বাইরে যায়। তারপর আমি ম্যাজিস্ট্রেটের কাছে কোর্টে উঠাই, কিন্তু ম্যাজিস্ট্রেট আমাকে দেয় না। সবাই যে নেকত্তা রয়া সবাই বিনারে সাইরে দিয়ে আমার মেয়েটারা যিনি উদ্ধার করে পারে তারা সহযোগিতা করুক।
মামলার পর আমিনা সহ আরও এক অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থীকে উদ্ধার করে টেপাখোলা কিশোর সংশোধন কেন্দ্রে পাঠানো হয়েছে।
একই পরিবারের 5 জন দীক্ষিত হয়েছেন এবং একটা মামলা শুনেছি যে চলমানও আছে, আমরা দেখছি ব্যাপারটা যে আর একটা মেয়ে যে নাকি মাইনর, শুনেছি সে সেফ কাস্টাডিতে আছে।
অভিযোগ আছে, এই চক্রের প্রধান গোয়ালন্দা পাক দরবার শরীফের নুরা পাগলার বড় ছেলে মেহেদি, নুরা পাগলার বড় ছেলে মেহেদি নুরতাজ ওরফে নুরতাজ নোভা ও তার ডান হাত হিসেবে পরিচিত শরীফুল ইসলাম ওরফে এন্দ্রিস নোভা। ঢাকার উত্তরায় অফিস এবং গোয়ালন্দা দরবার শরীফ তাদের মূল কেন্দ্র। এছাড়া জেলার ভাঙ্গা, মধুখালী, সদরপুর, রাজবাড়ী, কুষ্টিয়ায় তাদের দরবার শরীফও রয়েছে।
শরীফুল ইসলাম বাবু 1 নম্বর, আম্বিয়া, সিয়াম বাবু, সুহান, নুরতাস হলে মেন হইলে নুরতাস হবো। এই নুরতাস হলে এই চক্রান্ত নুরু পাগলার সওয়াল নুরতাস। আর ও দলের আরো আছে, আমি জানি জুলহাস আছে, আলম আছে, ও দলের এতে এইগুলো লোক। আর মনে করো অনেক জায়গাতে অল্প অল্প বয়সের মেয়েকে ধরে নিয়ে।